টানা তীব্র তাপপ্রবাহের পর রাজধানীতে বৃষ্টি হওয়ায় শুক্রবারের বাজার যেন ফের আগের চেহারায়। গত কয়েক সপ্তাহে অসহনীয় গরমের প্রভাব ছিল বাজারে ক্রেতা সমাগমে, পণ্যের দরদামে।
প্রচণ্ড গরম, এই জন্য একটু কম বাড়ে। তো আজকে তো একটু মনে করেন ঠান্ডা ঠান্ডা ভাব, কাস্টমার মোটামুটি আসতেছে।
একটু বাজার নিম্নগতি। তারপর মসুর ডাল আগে ছিল আপনার 130 টাকা 32 টাকা কিনা পড়তো, এখন 25 টাকা কিনা পড়ে।
কিছুটা হলেও স্বস্তির বৃষ্টির পরদিনটিতে ক্রেতা উপস্থিতি বাড়লেও কিছু কিছু খাদ্যপণ্য কিনতে হচ্ছে বাড়তি দরেই। আর এর কারণ হিসেবে কারসাজি বা পণ্যের কৃত্রিম সংকট তৈরির প্রবণতার দিকেই ইঙ্গিত করছেন বাজার সংশ্লিষ্টরা।
মানুষ এটাকে বাজারে সব জিনিসটা না ছেড়ে তারা সংরক্ষণ করে বেশি দামের আশায়, যে কারণে যখন দেখে যে দাম বাড়ছে তখন ছাড়ে, আবার দেখে যে কমা শুরু করছে আবার হোল্ডিং করে।
অভিজ্ঞদের বক্তব্য, চাওয়া মতো পণ্যের যোগান এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য রোধ করাই এই সময়ের বড় প্রয়োজন।
যদি মনিটরিংটা ঠিক রাখে তাহলে এটা বাড়তে পারবো না।
দামের স্বাভাবিকতার পাশাপাশি ভেজাল মুক্ত খাদ্যপণ্য প্রধান চাওয়া হয়ে উঠেছে সচেতন মানুষের। আর এই জন্য প্রতিটি ক্ষেত্রে নজরদারি জোরদার করার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা। সময় উপযোগী বাজার ব্যবস্থাপনার মধ্য দিয়ে সহনীয় বাজার প্রতিষ্ঠিত হবে এমন প্রত্যাশা আজ সবার। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.